আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ মঙ্গলবার বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, নয় বৈশাখ চোদ্দোশো বত্রিশ। পৃথিবীর সব দেশের টাকার আপডেট আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে প্রবাস থেকে সঠিক রেটে আপনার টাকা বাড়িতে প্রকৃত বিনিময় জানতে আমাদের প্রবাসীর আওয়াজে সবসময় চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সঠিক রেটটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, আজকে পৃথিবীর সব দেশের টাকার রেটে মোটামুটি ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে সৌদি আরব, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তার সাথে সাথে ইউরোপ কান্ট্রি ইতালির টাকার রেটটাও খুব ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা সত্তর পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বারো পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো উনচল্লিশ টাকা ছেষট্টি পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা সাতচল্লিশ পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ষাট টাকা সাত পয়সা, ক্যাশ পাবেন একশো বাষট্টি টাকা ছেষট্টি পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিরানব্বই টাকা উনষাট পয়সা থেকে চুরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিরানব্বই টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পাবেন বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা পঞ্চান্ন পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন উনাশি টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা সত্তর পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা পঞ্চাশ পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বাহাত্তর টাকা ছিয়াশি পয়সা থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বাহাত্তর টাকা একান্ন পয়সা, ক্যাশ পাবেন বাহাত্তর টাকা সত্তর পয়সা।
দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা ছেচল্লিশ পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা উনিশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা সাতাত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা থেকে তিনশো ষোলো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা বিশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চব্বিশ টাকা উনত্রিশ পয়সা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো চব্বিশ টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা এক পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো একানব্বই টাকা একষট্টি পয়সা, ক্যাশ পাবেন তিনশো একানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনপঞ্চাশ টাকা বারো পয়সা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো আটচল্লিশ টাকা ছয় পয়সা, ক্যাশ পাবেন একশো আটচল্লিশ টাকা সত্তর পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো সাতান্ন পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঞ্চান্ন পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা বিয়াল্লিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে ষাট টাকা সত্তর পয়সা পর্যন্ত। এদিকে লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা থেকে চব্বিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।